সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, মানুষের জীবনটাই কষ্ট দিয়ে ভরপুর। দেখা গেছে রুজি রোজগার করার জন্য মানুষ কত মেহনত মুজাহাদা করে। আজকে আপনাদেরকে বলবো কিভাবে সহজ উপায়ে রুজি করা যায়, আয় উন্নতি করা যায় আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে। কোন আমল করলে আপনি মাত্র একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করে দেখেন। সকালে আপনি কাজকর্ম করেন, আপনি ভোরবেলা ফজরের নামাজটা আদায় করে মাত্র একচল্লিশ বার সূরাতুল ফাতিহাটা পড়বেন এবং মাগরিবের নামাজ আদায় করার পরে একচল্লিশ বার সূরাতুল ফাতিহাটা পাঠ করবেন। আপনি এত কষ্ট করেন, আপনি চাই চাচ্ছেন যে এই কষ্টের জিন্দেগি থেকে মুক্তি লাভ করবেন, এত মেহনত করেন রিজিক অন্বেষণ করার জন্য, কিন্তু আপনার মেহনত করতে করতে আপনার শরীর শেষ হয়ে যাচ্ছে। আপনি এখন চাচ্ছেন সহজ কাজ করার জন্য। আল্লাহ চাহে তো আপনি এই তদবিরখানা পালন করেন, মাগরিবের পরে এবং ফজরের পরে একচল্লিশ বার করে আলহামদু সূরাটা পাঠ করেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ জাল্লা জালালুহু আপনার কাজগুলো সহজ করে দিবেন, আপনার রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন এবং কষ্ট কম করে আপনি রুজি বেশি করতে পারবেন। এরকম পন্থা, এরকম কাজ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ব্যবস্থা করে দিবেন। সেই প্রত্যাশা এবং আশা রেখে আপনি আমলিয়াতটি চালু করেন, দেখবেন অচিরেই আপনার সহজ কাজ মিলবে। কষ্ট না করেও ইনকাম ভালো হবে, টাকা পয়সা অন্বেষণ হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা সহি তরিকায় সূরাতুল ফাতিহাটা শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এই নিয়মে একচল্লিশ বার আপনি পাঠ করতে থাকেন, আপনি অবশ্যই অবশ্যই কষ্ট কম করনেওয়ালা কাজগুলো পেয়ে যাবেন। কষ্ট কম করেও ইনকাম বেশি করতে পারবেন। এরকম কাজ আল্লাহ তাআলা আপনার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কোরআন থেকে আমল করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আমিন।